আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো কিছু গুরুত্বপূর্ণ পর্বের কিছু গুরুত্বপূর্ণ শব্দের আজকে সেকেন্ড পর্বে হাজির হয়েছি আমি। চলুন কিছু গুরুত্বপূর্ণ শব্দ শেখা যাক, যেগুলো আমাদের লাইফে অনেক কাজে আসবে। কিছু গুরুত্বপূর্ণ শব্দ এখানে আছে, দেখেন স্পিক, এগুলো হচ্ছে ভার্ব, এগুলো সব এই যেগুলো এগুলো সব ভার্বে আছে, আর এইগুলো আমরা নিব নাউন মানে বিশেষ্যতে। তো দেখেন স্পিক মানে কথা বলা, স্পিক মানে কথা বলা, আর স্পিচ মানে বক্তব্য। স্পিকের নাউন আছে স্পিচ, স্পিক মানে কথা বলা, স্পিচ মানে বক্তব্য। প্রুভ মানে প্রমাণ করা, প্রুভ পয় রফলা রস্যর ভ, প্রুভ, প্রুভ মানে প্রমাণ করা, আর পয় রস্যকারে পয় রফলা রস্যর ভ, প্রুফ মানে প্রমাণ, নাউন। লুজ মানে হারানো, লুজ মানে হারানো, নাউন হচ্ছে লস মানে ক্ষতি, লস মানে ক্ষতি। অ্যাডভাইস, একটু এখানে খেয়াল রাখবেন, এখানে বোঝেন না, এখানে ভার্ব রূপে যখন থাকবে তখন এস থাকবে, এস এ ভার্ব রূপ, আর যখন ভার্ব রূপ ছাড়া নাউন রূপে থাকবে তখন থাকবে সি। মানে অ্যাডভাইস, অ্যাডভাইস, অ্যাডভাইস মানে উপদেশ দেওয়া, আর অ্যাডভাইস মানে উপদেশ। ব্রেক মানে ভেঙে ফেলা, এটা নাউন হচ্ছে ব্রিচ মানে ভঙ্গ। সি মানে দেখা, সাইট মানে দর্শন। চুজ মানে পছন্দ করা, চয়েস মানে পছন্দ। ফ্লাই মানে উড়া, ফ্লাইট মানে উড্ডয়ন। লিভ মানে বাস করা, লাইফ মানে জীবন। আমি আরেকবার রিপিট করছি, আপনারা সবাই আমার সাথে সাথে তাল মিলান। স্পিক মানে কথা বলা, স্পিচ মানে বক্তব্য, প্রুভ প্রমাণ করা, প্রুফ প্রমাণ, লুজ মানে হারানো, লস মানে ক্ষতি, অ্যাডভাইস মানে উপদেশ দেওয়া, আর অ্যাডভাইস মানে উপদেশ। ব্রেক মানে ভেঙে ফেলা, ব্রিচ মানে ভঙ্গ, সি মানে দেখা, সাইট মানে দর্শন, চুজ মানে পছন্দ করা, চয়েস মানে পছন্দ, ফ্লাই মানে ওড়া, ফ্লাইট মানে উড্ডয়ন, লিভ মানে বাস করা, লাইফ মানে জীবন। সবাই বারবার ভিডিওটা দেখতে থাকুন এবং প্র্যাকটিস করতে থাকুন। এইগুলো হচ্ছে ভার্ব রূপে আছে আর এইগুলো হচ্ছে নাউন রূপে আছে। যদি কখনো বলা হয় এটার ভার্ব কি, তাহলে আমরা এই পাশ দেবো, আবার এই পাশে যদি নাউন বলে কি, তাহলে আমরা এই পাশ দেবো। দুই পাশে খেয়াল করে বারবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ সবার হয়ে যাবে। যার ক্লাসটা ভালো লাগে সবাই কমেন্টে ডান লিখবেন এবং বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।